ঈশ্বরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
গুটিয়াছি শিশুর বিকাশ সব শিশুর অন্তরে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। অত্যন্ত শিশু কলমে অত্যন্ত চমৎকারভাবে এগিয়ে আসছে।
ঈশ্বরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে আসছে দত্তপাড়া জুবেদা আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। সঞ্জিদা আক্তার হাবিবার নেতৃত্বে দত্তপাড়া জুবেদা আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মঞ্চ অতিক্রম করার জন্য এগিয়ে আসছে। দত্তপাড়া জুবেদা আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে আসছে সিংগাইর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় আক্তারের নেতৃত্বে সিংগাইর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি দত্তপাড়া জুবেদা আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীরা অত্যন্ত সুসজ্জিত হয়ে সুস্পষ্ট নির্দেশনা অনুযায়ী সুন্দরভাবে তারা এগিয়ে চলছে।
এগিয়ে আসছে দত্তপাড়া সুয়াগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাদিরা সুলতানা ঐশীর নেতৃত্বে দত্তপাড়া সুয়াগ সরকারি প্রাথমিক বিদ্যালয় মঞ্চ অতিক্রম করছে। দত্তপাড়া সুয়াগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পর এগিয়ে আসছে চরশিয়ালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ ওয়াসিম আরাফাতের নেতৃত্বে চরশিয়ালী সরকারি প্রাথমিক বিদ্যালয় মঞ্চ অতিক্রম করছে। বাচ্চারা মার্চ পাস্ট করছে, একটু তালি দিলে ভালো হবে।
দর্শক মণ্ডলী, ডিসপ্লে কার্যক্রমে শৈলী কিন্ডারগার্টেনের পক্ষ থেকে জানাই মহান বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা। আমাদের আজকের ডিসপ্লে বিষয়বস্তু 52 থেকে 71। আমরা বাঙালি জাতি, আমাদের রয়েছে হাজার বছরের ইতিহাস। সুজলা, সুফলা, শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। প্রাচীনকাল থেকে এদেশ ছিল এক অফুরন্ত সম্পদের ভান্ডার। তাই যুগ যুগ ধরে এদেশে বিভিন্ন শাসক গোষ্ঠী শাসন ক্ষমতায় এসেছে। শাসনের নামে শোষণ করেছে এদেশের সম্পদ ও মানুষকে। তেমনি একটি শাসক গোষ্ঠী হলো পাকিস্তানিরা। কিন্তু বাঙালিরাও থেমে থাকেনি। যুগে যুগে মুক্তির বার্তা নিয়ে আগমন ঘটেছে অনেক মহাপুরুষের।
ধর্ম যেখানে টানেনি দেয়াল, হয়নি সাম্প্রদায়িকতা, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। একটি গল্প শোনাবো আজ, বলবো এক দেশের কথা। ধর্ম যেখানে টানেনি দেয়াল, হয়নি সাম্প্রদায়িকতা, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার
1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষার দাবিতে উত্তাল ঢাকার রাজপথ। ছাত্র জনতা ভাষার দাবিতে রাজপথে মিছিল নিয়ে অগ্রসর হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানি পুলিশ আন্দোলন প্রতিহত করার জন্য নির্বিচারে গুলি করছে। আমরা দেখতে পাচ্ছি 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষার দাবিতে উত্তাল ঢাকার রাজপথ। ছাত্র জনতা ভাষার দাবিতে রাজপথে মিছিল নিয়ে অগ্রসর হওয়ায় আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানি পুলিশ আন্দোলন প্রতিহত করার জন্য নির্বিচারে গুলি করছে। গুলিতে শহীদ হয় সালাম, বরকত, রফিক, জব্বার সহ নাম অজানা আরো অনেকে। তাদের স্মরণে নির্মিত হয় শহীদ মিনার। আমরা শ্রদ্ধার সাথে তাদের স্মরণ করি, কারণ তাদের আত্মত্যাগ, মাতৃভাষার প্রতি গভীর ভালোবাসা একটি স্বাধীন জাতিসত্তার স্বপ্নকে তুলে ধরে, যা বাঙালির সংস্কৃতি ও চেতনার এক অবিচ্ছেদ্য অংশ। 1971 সালের 25শে মার্চ, 1971 সালের 25শে মার্চে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ ঘুমিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ ঘুমিয়ে আছে। নীরব রাতে নিরস্ত্র ঘুমন্ত বাঙালি জাতির উপর হায়নার মতো ঝাঁপিয়ে নির্বিচারে হত্যাযজ্ঞ চালায় পাকিস্তান। এই হত্যাযজ্ঞর নাম দেয় অপারেশন। হত্যা করে সাধারণ জনগণকে, জ্বালিয়ে দেয় তাদের ঘরবাড়ি। পূর্ব পাকিস্তান পরিণত হয় এক জ্বলন্ত নরকে। 1971 সালের 26শে মার্চের প্রথম প্রহরে স্বাধীনতা
দিতে চায় যদি অশুভ কালো হাত। ও কোয়েলের গান, ফসলের ঘ্রাণ, রূপালি চেতনা, এলোমেলো বুক পেতে থাকা হয় না। ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য তারা জাগ্রত।
পড়ে যাবে না কিছু, আসো। এখন পড়ে যাবে না কিছু, আসো। এখন আমি একটু অনুরোধ করি, আপনারা যদি এইভাবে যদি মাঠের ব্যাপারে চলে আসেন যে বল তো শুনছেন না, তাহলে মাঠে কি করে ডিসপ্লে চলবে? মাঠে পড়বে, মাঠ পড়বে, মাঠ বড় করে, ওই মাঠ বড় করে, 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 মাঠ বড় করে। ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যালো।
ওই মাঠ বড় করে।